আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সুন্দর শামুকটার একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি। আমাদের অনেকের কাছে এটা অনেক পরিমাণ অর্ডার আসছে, কিন্তু আসলে আমরা করতে পারছি না। অনেকেই আমার অনেক অর্ডার করতে পারছে না, কারণ হচ্ছে আমাদের কাছে এটা কোনো ডায়াগ্রাম নেই বা কোনো ভিডিও খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা তৈরি করি। প্রথমে হচ্ছে আমরা একটা ম্যাজিক রিং নিয়ে নিব। ম্যাজিক রিংটা আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা যে চেইন টানবো, চেইন টানার জন্য যে একটা গড় তৈরি করি সেরকম করে একটা গড় তৈরি করে নিব। আর সেটা চেইনটা আমরা ছোট করব না, গড়টা বড় রাখবো। আর চেইনটা তৈরি করার পর হচ্ছে আমরা আরেকটা এক্সট্রা চেইন দিয়ে নেব। প্রথমে এই যে আমি চেইনটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে গড়টা তৈরি করলাম, এই গড়ের মধ্যে হচ্ছে আমরা 20টা সিঙ্গেল ক্রোশেট দেব। দিয়ে তারপরে হচ্ছে গড়টা আমরা টান দিয়ে ছোট করে নেব। এখানে আমি একটু টেনে দেইনি, কারণ হচ্ছে আমরা যে গড়টা তৈরি করব সেইখান থেকে হচ্ছে আমরা যেরকম একটা গোল তৈরি করার জন্য জয়েন দিয়ে দিই, এটা সেরকম না, এখান থেকেই আমাদের শুরুটা হয়ে যাবে। সেই জন্য হচ্ছে এখানে আমি টেনে দেইনি। আমরা এক এক করে এখানে 20টা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে আমি টান দিয়ে গড়টা ছোট করে নিচ্ছি। আর যারা আপনারা মনে করেন একেবারে ম্যাজিক রিং দিয়ে পারেন না, তাদের জন্য আরেকটা উপায় হচ্ছে আপনারা 6টা চেইন দিবেন। চেইন দিয়ে তারপর হচ্ছে একটা গোল করে নেবেন, ওই গোলের মধ্যে আপনারা 20টা সিঙ্গেল ক্রোশেট দিবেন। এখানে আরেকটু অসুবিধা হয় যদি আপনি 6টা চেইন দিয়ে করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যখন 10টা করবেন সিঙ্গেল ক্রোশেট, দেখবেন ঘরটা একদম ভরাট হয়ে গেছে। সেই ক্ষেত্রে অনেক টেনে টেনে আপনাকে 20টা করতে হবে, কিন্তু 20টা কিন্তু করতেই হবে এই ঘরটার মধ্যে। তারপর হচ্ছে আমি এই যে দেখেন টেনে নিচ্ছি। আপনারা 6টা চেইন দিয়ে যদি করেন তাহলে এভাবে টেনে নেবেন। আর এভাবে টানতে অনেকটা কষ্ট হয় 6টার মধ্যে, যার জন্য আমরা ম্যাজিক রিং দিয়ে ওইভাবে সুবিধা। কিন্তু যারা ম্যাজিক রিং একেবারেই পারেন না তারা হচ্ছে 6টা চেইন দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে এভাবে আমি 20টা দিয়ে জয়েন দেব না। 20টা দেওয়ার পরে আমরা কি করব সেটা দেখাচ্ছি একটু। আর আমরা হচ্ছে এটাকে টেনে একদম ছোট করে নেব। এই যে আমি একটু টেনে টেনে বের করে নিচ্ছিলাম 20টা করার জন্য। সবগুলো হবে সিঙ্গেল ক্রোশেট। তারপর হচ্ছে আমরা এটাকে টান দিয়ে একটু গণে নিব যদি আমাদের অসুবিধা হয় গুনি। তারপরে হচ্ছে আমরা যে আমার 20টা হয়ে গেল। এখন হচ্ছে আমি টান দিয়ে ছোট করব। গড়টা আমি কতটুকু পরিমাণ ছোট করব মোবাইলে অনেক সময় দেখলে বোঝা যায় না, সেই জন্য আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি। আমাদের যে কুশি কাটাটা থাকে, যেটা স্টিলের কুশি কাটা থাকে, তার যে পিছনের সাইডটা সেটা যতটুকু বড়, ঠিক ছিদ্রটা আমরা এতটুকু বড় করব। এতটুকু বড় করলেই আমাদের হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে টেনে নিচ্ছি। এখানে আপনারা সাবধান থাকবেন, যদি অনেক বেশি জোরে দেন তাহলে দেখা যাবে সুতাটা ছিঁড়ে গেলে কিন্তু আপনাদের অসুবিধা হবে। এখন দেখুন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা যেই জায়গা থেকে হচ্ছে চেইনটা, একটা চেইন তুললাম, শুরু করলাম, সেই জায়গায় আমরা কি করি, স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দিই। এখানে আমি স্লিপ not দিইনি, একটা হাফ ডাবল ক্রোশেট দিলাম, একটা হাফ ডাবল ক্রোশেট দিয়ে তারপর হচ্ছে এটাকে উপরে উঠে গেলাম। এখানে আমাদের কি হবে না, ওই যে গোলটা তৈরি হয়ে যাবে না, এখান থেকে আমরা উপরে উঠে যাব। তারপরে আমরা বাকি দুইটা ঘর, পাশের যে দুইটা ঘর সিলেক্ট করব, সেখানে হচ্ছে এক ঘরে দুইটা করে হাফ ডাবল ক্রোশেট দেব, শুধুমাত্র দুইটা ঘরে। তাহলে আমার কি হলো, পাঁচটা ঘরে হচ্ছে হাফ ডাবল ক্রোশেট উঠবে, শুধুমাত্র পাঁচটা ঘরেই হাফ ডাবল ক্রোশেট উঠবে। পরের ঘরগুলাতে আমার কি হবে, একটা ডাবল ক্রোশেট হবে, তারপরে হচ্ছে একটা দুইটা ডাবল ক্রোশেট হবে। মানে প্রত্যেক ঘরে ঘরে একবার একটা হবে, আরেকবার দুইটা হবে। আরেকটা জিনিস দেখুন, এখানে আমি কি করলাম, আমি এখানে হচ্ছে আপনার ইয়ে নিয়ে নিলাম, ওই যে হাফ ডাবল ক্রোশেটগুলো আছে সেই যে চেইনগুলো, এই চেইনের উপরে পিছনের যে অংশটা আছে আমাদের হাফ ডাবল ক্রোশেটের যে একটা চেইন থাকে, তার পিছনের যে চেইনটা সেইখানে হচ্ছে আমি গড়গুলা তুলব, কারণ সামনের অংশগুলোতে আমি আবারও আরেকটা কাজ করব। এই যে দেখুন, আমি চেইনটা নিলাম, তার পিছনের যে অর্ধেকটা চেইনের পেছনের সাইডটা সেখানে তুলব, একটা করে একটা ডাবল ক্রোশেট, আর একটা করে দুইটা ডাবল ক্রোশেট, এরকম করে আমি ঘরগুলো তুলে নিব। একটা ডাবল ক্রোশেট আর হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, এভাবে প্রত্যেকটা ঘরে করে। এখানে কিন্তু এই শামুকটা তৈরি করতে কোথাও একদম গোল করে জয়েন করা হবে না, এরকম ঘুরে ঘুরে আসবে।
এই যে আমার হয়ে গেল দুইটা করে। তারপরে হচ্ছে ওই যে শুরুটা, সেখানে এসে আবারও আমি সেমভাবে একইভাবে দিয়ে যাব। আমার দিব কতটুকু পরিমাণ আমি এভাবে দিব। এখন তো উপরে উঠে গেছি, এখন দিব হচ্ছে আমার যে 5টা পর্যন্ত হাফ ডাবল ক্রোশেট ছিল একটু পর্যন্ত আসবো। তারপর হচ্ছে বুননটা আমার একটু ব্যতিক্রম হবে, যেখানে আমাদের 5টা পর্যন্ত আসবে সেইখানেই হচ্ছে আমরা একটা এবং দুইটা, একটা দুইটা করে দিয়ে যাব। যেমন নিচের অংশে যে জায়গায় একটা ডাবল ক্রোশেট দিলাম, তারপর দুইটা করে চারটা ডাবল ক্রোশেট দিলাম, এতটুকু পরিমাণ আসবে সুন্দর করে। আসার পরে হচ্ছে আমরা একটু অন্যরকম বুনন দিব। কারোর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য সুন্দর করে ইনবক্সে চেষ্টা করব সেটার উত্তর দিয়ে দিতে, ভালো করে না বুঝলে। তারপর আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব সহজ করে। এই যে আমি যে 5টা পর্যন্ত ছিল এতটুকু পরিমাণ আসলাম। এখন কি করব, একটু বুননটা ভিন্ন ধরনের দিব আমরা এখানে। এখানে দেখুন ডাবল ক্রোশেটের যে অংশটা আছে উপরের অংশ, সেখানে একটা সুতাতে আমি কি করব, প্রথমে এই যে সুতাটাকে বের করে নিয়ে আসব। তারপরে হচ্ছে এখানে আমি পরের যে ঘরটা আছে সেখানে একটা প্যাচ দিয়ে তারপর সুতাটাকে বের করে আনবো। এবং আমরা যখন কাজটা করব সেখানে পিছনের অংশ করব, কিন্তু এই যে এখন দুইটা দুটো করে ছেড়ে দেব, যে দিলাম। তারপর হচ্ছে পরের যে অংশ সেখানে এই যে একবার বের করলাম, পরের অংশে আবারও বের করে নিয়ে আসব। প্রথমে কিন্তু একবার করলাম, এখন হচ্ছে দুইবার। এই যে তিনটা থাকলো, তিনটা থাকার পর একটা প্যাচ দিয়ে এই ঘরেই হচ্ছে আবারও একটা সুতা নিয়ে আসবো। এই যে দুইটা দুটো করে ছেড়ে দেবো। এখন একটা করে একবার দুইবার তুলবো, আরেকটা করে হচ্ছে একবার তুলবো, এভাবেই গোলটা তৈরি করব। এখন দেখুন আবারও হচ্ছে সেই অংশ থেকে একবার নিলাম, পরের সুতাটার থেকে আবারও তুলে আমি যেভাবে নিচ্ছি সেভাবে আপনি নিয়ে নেবেন। তারপরের সুতাটার থেকে আবার বের করে নিয়ে আসব, মানে কুশিতে আমার তিনটা থাকবে। এখন একটা পেজ দিয়ে ডাবল ক্রোশেট আমরা যেভাবে করি ঠিক সেভাবে হচ্ছে আমরা পরের ঘরে দিয়ে নিব।
এখন দুইটা দুইটা করে সুতা ছেড়ে দেব, যে হয়ে গেল। এখন আবারও আমরা একইভাবে ঘরগুলো তুলব। আর আমরা খুব বেশি শক্ত করে ফেলবো না, টাইট করে ফেলবো না, কারণ এটা হচ্ছে আমাদের 8 ইঞ্চি পরিমাণ থাকতে হবে। তো আমরা ওই ঘরটা আমরা টোটাল হওয়ার পরে 8 ইঞ্চি না, সরি 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার থাকতে হবে। সেই জন্য আমরা যদি খুব বেশি টাইট করে ফেলি তখন হচ্ছে আমাদের জন্য শক্ত হয়ে যাবে কাজটা করতে। এই একইভাবে হচ্ছে আমি করে যাব, প্রায় 23টা ঘর করব আমরা একইভাবে। এক ঘরে হচ্ছে একটা, আরেক ঘরে হচ্ছে দূর। এবং আমরা চেষ্টা করব আমাদের যেন ফাঁকা না হয়। আমরা বুননটা দেখলাম, এখন নিজের মতো করে আমরা ঘরগুলা করে নিব। এবং আমাদের শেষ হবে যে পাঁচটার মধ্যে আমরা যে পাঁচটা অংশের মধ্যে এসে আমরা একদম ঘুরে এসে সেই জায়গার মধ্যে শেষ হবে আমাদের বুননটা, যেখানে আমাদের পাঁচটা single crochet half double crochet ছিল এটার উপর বরাবর। এবং এইভাবে আমরা করব হচ্ছে প্রায় 23টা। 23টা করার পর আমরা বুননটা আরেকটু চেঞ্জ করব। 23টা একটা করে দুইবার, একটা করে হচ্ছে একবার করে এভাবে করে নিব। তারপর হচ্ছে আমরা যখন 23টা করব, আমাদের 24 নাম্বারে এসে আমাদের আরেকটা প্যাচ বাড়বে। সেখানে কিভাবে করব আমি একটু এখানে টেনে দেব, টেনে দিয়ে আপনাদেরকে ওই জিনিসটা করাবো। একইভাবে আমরা এখানে 23টা করব, একটু গুনে গুনে নিব। আর আমরা গুনতে অসুবিধা হলে আমরা কিভাবে গুনবো সেটা ওই ভিডিওতে দেওয়া আছে। আপনারা ওই যে চেইনগুলো হচ্ছে উপরের অংশে, এই চেইনটা গুনবেন, তাহলেই হচ্ছে সহজে বুঝবেন যে আপনার কয়টা হয়েছে। উপরে যে একটা চেইন তৈরি হচ্ছে সেই চেইনটা স্পষ্ট দেখা যায়, সেই চেইনটা আমরা গুনে নিব, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। আর এটা করার আরও একটি পদ্ধতি আছে, আপনারা চাইলে ওই পদ্ধতি আমি দিয়ে দিব। এটা আসলে আরও দুইটা ভাবে করা যায়। এটা আমার কাছে মনে হয়েছে যারা নতুন তাদের জন্য এটা সহজ হবে। এই বুননটা মানে বুননের উপর নিচের যে অংশটা সেখানে আমি একটু ডাবল ক্রোশেটের মতো দিচ্ছি, আপনারা চাইলে এটাকে প্যাচ দিয়েও করতে পারেন। আচ্ছা, আমি এখানে একটু টেনে দিচ্ছি। আমি 23টা করার পর আবার যেই জায়গা থেকে আমাদের আরেকটা প্যাচ বেড়ে যাবে সেটা কিভাবে করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নেব। যে দুইটা দুইটা করে ছেড়ে দেব।
এখানে একটু আমি টেনে নিলাম। এখানে আমি দেখবেন তিনবার করে তুললাম, তারপরের ঘরে যখন আমি করব তখন হচ্ছে চারবার করে, মানে ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে আমি চারবার সুতাটাকে টানবো, একটা ঘর বাড়িয়ে দেব। সেটা কিভাবে করব আমরা একটু দেখব। একটা ঘর আমরা কিভাবে চাইলে বাড়াতে পারি সেই জিনিসটা হচ্ছে আমি দেখাবো। এই অংশটুকু আমি টেনে নিলাম, আর একটু মাঝে মাঝে আমরা গুনে নিব যে কতটা হয়েছে। এখানে আমার 17টা হয়েছিল, তারপর হচ্ছে আবারও বাকিগুলো করে আমি 23টা করব। আর যদি মনে করেন আচ্ছা এখানে হচ্ছে আমি দেখাই একটু কিভাবে হচ্ছে আরেকটা ঘর আমি বাড়িয়ে নিব। এই যে আমাদের চেইনের সাথে যে ঘরটা থাকবে সেই ঘরটাতে কিন্তু আমরা প্রত্যেকবার নিয়ে নিই। এখন আমি ওই চেইনের সাথেই যে ঘরটা থাকবে সেখানে নিলাম। এখন চারবার হচ্ছে সুতা পেঁচিয়ে তারপর হচ্ছে আমি আরেকবার সুতা পেঁচিয়ে একটা ডাবল ক্রোশেটের মতো করে নিলাম। তারপর দুইবার দুইবার করে ছেড়ে দিব, যেভাবে আমরা ডাবল ক্রোশেটের সুতা ছাড়ি ঠিক সেভাবে এই একইভাবে আমি করব। এখন হচ্ছে আমরা এই চেইনের সাথে যে ঘরটা সেটা নেব না, পরে যে আমরা একটা বাড়তি ঘর হলো সেই ঘরেই করব। এভাবে একইভাবে আমি এই যে চারবার সুতা টানবো, সুতা টেনে তারপরে করে নিব। চারবার সুতা টানলাম, তারপর একটা পেজ দিয়ে আবারও ডাবল ক্রোশেট দেবো। আর একইভাবে আমি চার ঘর দুই ঘরে, এক ঘরে হচ্ছে দুইবার আর এক ঘরে হচ্ছে একবার, ঠিক সেমভাবে করে নেব। আর যেটা বলছিলাম যে যদি কারো মনে হয় যে এক ঘরে দুইবার এবং আরেক ঘরে একবার দিলে ফুলে যাচ্ছে, মানে বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি করব, একটা ঘরে পাশের ঘরেই হচ্ছে দুইবার না দিয়ে একবার দিতে পারি। আর যাদের বেশি বুননটা টাইট হয় তাদের জন্য হচ্ছে এক ঘরে দুইবার, এক ঘরে একবার। আর যদি আপনার মনে হয় বুননটা মানে ঠিক আছে তাহলে এক ঘরে একবার করেও দিতে পারেন আপনি। এটা এক ঘরে একবার করে দিলে একটু টুপির মতো হয়ে যায়, সেই জন্য হচ্ছে এক ঘরে দুইবার, এক ঘরে একবার এরকম করে দিলাম। আবারও আমি টেনে নিচ্ছি এখানে একই বুনন যেহেতু, তো একইভাবে আমি আবার গুনে নিব যে আমার চেইনগুলো গুনলে হয়ে যায়। আর এখানে লাইন যদি আপনি কয়টা লাইনে হচ্ছে তিনবার দিলেন, এখানে লাইন গুনলে বোঝা যায়। আপনি দেখবেন একটা অংশে এসে আপনার বেড়ে গেছে, লাইন দেখলেই বোঝা যায়। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে শেষ লাস্টের যে কাজটা সেটা হচ্ছে আমরা যেখান থেকে হাফ ডাবল ক্রোশেট শুরু করেছিলাম গোলের, আমরা গোল কিন্তু পোড়াটা করব না, যেখান থেকে আমাদের হাফ ডাবল ক্রোশেট হয়েছিল ঠিক সেইখান থেকে হচ্ছে আমরা এটা করে যাব। হাফ ডাবল ক্রোশেটের অংশ থেকে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট দেব, একটা চেইন দিব। আর যে আমরা চেইনের অর্ধেক অংশ তো আগে কাজ করলাম, বাকি যে সামনের উপরে অংশ অর্ধেক আছে সেই অংশের মধ্যে হচ্ছে আমরা কি করব, এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে নেব। একটা হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট একটা চেইন, একটা সিঙ্গেল ক্রোশেট একটা চেইন, এরকমভাবে আমরা দিব পুরোটাতে। একটা চেইন দিব আর একটা সিঙ্গেল ক্রোশেট দিব, একদম ঘুরিয়ে পুরো শেষ পর্যন্ত করব। আর আমাদের যে উপরের অংশটা থাকবে সেই উপরের অংশ হচ্ছে আমরা এই কাজটা করব, উপরের যে চেইনের অংশটা সেটাতে আমরা এরকম করে নেব। এই যে আমরা চেইনের লাইনগুলো সেই অংশে এভাবে করে একদম সম্পূর্ণ সাইড দিয়ে পুরোটা উঠে ফেলব। এখানে আমি একটু আপনাদের সুবিধার জন্য টানিয়ে দিচ্ছি। একইভাবে একটা সিঙ্গেল ক্রোশেট আর হচ্ছে একটা চেইন, একটা চেইন দিব, একটা সিঙ্গেল ক্রোশেট দিব। আর এটা চাপ দিয়ে একটু ধরে নিলে সুবিধা হবে আপনাদের জন্য। একটা চেইন দিব আর হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট দেব। তারপরে হচ্ছে আমরা মাঝখানের অংশটা তো একইভাবে করলাম, সাইড দিয়ে যে অংশটা সেটা কিভাবে করব এটা একটু দেখি। এখানে হচ্ছে আমাদের চেইনটা যে থাকে উপরের অংশে, চেইনটাতে আমরা সেমভাবে হচ্ছে পুরো চেইনটাতে নেব, একটা সিঙ্গেল ক্রোশেট আর একটা হচ্ছে চেইন। আমরা যেন একটু বড় বড় করেই করব যেন আমাদের বুননগুলো টাইট না হয়ে যায়। আর কুশি কাটার হুক হচ্ছে এখানে আমরা 1.6, 1.5, তারপর হচ্ছে 2 পয়েন্ট দিয়েও করা যায়, কোনো অসুবিধা হয় না। 2 যে কুশি কাটাটা আছে সেটা দিয়েও করা যায়। আবার চাইলে আমরা এটা হচ্ছে 10 নাম্বার যে কুশি কাটাটা থাকে সেটা দিয়েও করব। জাস্ট আমরা বুননটা যেন আমাদের খুব বেশি টাইট না হয়ে যায়, একটু লুজ রেখে তারপরে করব। এটা একেভাবে একটা, আচ্ছা এখানে যখন শেষ করব তখন হচ্ছে আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে সাইডটা টেনে নিব, যেন আমাদের সাইডটা ফিনিশিংটা একদম চেইনের এবং কাটা একদম সোজা চেইন দিয়ে আসে সেজন্য। আর ভিতরের দিকে একদম খুব ভিতরে দিব না, লাস্ট যেই সুতাগুলো আছে সেই সুতাগুলো ধরে আমরা এটা করে নিব, কারণ ভিতরে যদি দিই তাহলে হচ্ছে দেখা যাবে আমার একটু গ্যাপ হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। সেই জন্য আমরা কি করব, একইভাবে পুরোটা করে নিব।
এই যে আমাদের হয়ে গেল। এখন সুন্দর করে সমান করে নিব। আর সাইডটা কীভাবে করলাম আপনারা একটু দেখে নিন। এই যে তারপর হচ্ছে আমাদের যে উপরের অংশটা আছে কর্নার থেকে আমরা মাঝ বরাবর টান দিব একটা ফিতা দিয়ে, দেখব 8 সেন্টিমিটার হয়েছে কি না। 8 সেন্টিমিটার না হলে আমরা কয়েকবার ট্রাই করব, যদি আমরা একটু বেশি বড় হয়ে যায় ছোট করার চেষ্টা করব। ছোট করলে পরেরটা যখন আমরা করব ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। তখন হচ্ছে ছোট হলে একটু বড় করার চেষ্টা করব, আর বড় হলে একটু ছোট করার চেষ্টা করব। যখন আমি বুননটা বুঝবো।